হে হে, আমি গাড়ি নিয়ে চলে আসি, সবাই গাড়িতে উঠে পড়ো। বান্দর মামা, এই জায়গা কোনটা? এই তো জায়গা, উঠে পড়ো। ভাল্লুক মামা, হাঁস, উঠে পড়ো তাড়াতাড়ি। চলো তাহলে যাওয়া যাক, চলো। টিং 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 টিং। চলো এবার সবাই নেমে পড়ো, কিছু খেয়ে নাও। সবাই নেমে পড়েছে। এবার চলো ভাল্লুক মামা খেয়ে নাও, এদিকে বান্দর মামাও খেয়ে নাও, এদিকে প্যাক প্যাকও খেয়ে নাও। এই তো খাওয়া শেষ হয়ে গেছে। এখন এই তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে সবাই উঠে পড়ো। এখন তাহলে চলো নিজ নিজ জায়গায় বাড়ি যাওয়া যাক। টিং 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 টিং। চলো ভাল্লু মামা নেমে পড়ো। টিং টিং টিং। এবার বান্দর মামা নেমে পড়ো আর কলা খাও। হাঁস মামা তুমিও নেমে পড়ো। টিং। সবাইকে নামানো হয়ে গেছে।